দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব, আমাদের হারাবার কিছু নেই। ঘুম কেড়ে নেব দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব, আমাদের হারাবার কিছু নেই। ভাঙড়ে আমাদের পাওয়ার আছে। শুরু ওরা করেছে, শেষটা কিন্তু তৃণমূল কংগ্রেস করবে, এটা ওদের মনে রাখা উচিত। ঘুম কেড়ে নেব দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব, আমাদের হারাবার কিছু নেই। ভাঙড়ে আমাদের পাওয়ার আছে। শুরু ওরা করেছে, শেষটা কিন্তু তৃণমূল কংগ্রেস করবে, এটা ওদের মনে রাখা।
দর্শক, ইনি ওই ক্যানিংয়ের বিধায়ক saokat_molla সাহেব। শুনলেন ভিডিও নিশ্চয়ই। ঘুম ওদের দুই ভাইয়ের কেড়ে নেব, শুরুটা করেছে ওরা, শেষ করবে তৃণমূল কংগ্রেস। ভাঙড়ে ওদের পাওয়ার আছে বললেন সাহেব, বললেন ভাঙড়ে ওদের পাওয়ার আছে, শুরুটা করেছে ওরাই, আমরা এই তৃণমূল কংগ্রেস শেষ করব। কি শেষ করবেন ভাই শওকত সাহেব, কি শেষ করবেন আপনি? শুরুটা isf করেছে, isf কি শুরু করেছে? গতকাল আব্বাস সিদ্দিকী সাহেব ধর্মীয় জলসা করেছেন ভাঙড়ে, আর সেখান থেকে তিনি বার্তা দিয়েছেন যে প্রয়োজনে তিনি কোনো একটা বিধানসভা থেকে লড়াই করতে পারে, সেটা ক্যানিংকে উদ্দেশ্য করে বলেছে। তো যদি ক্যানিংকে উদ্দেশ্য করে বলে, ক্যানিংয়ের মানুষ যদি আব্বাস সিদ্দিকী সাহেবকে ভোট দেয়, আব্বাস সিদ্দিকী সাহেব জিতবে। ঘুমটুম কেড়ে নেওয়ার কি আছে? আব্বাস সিদ্দিকীর সাহেবের সভাতে যে লোক হয়েছিল, সেই লোক দেখে তো আপনার ঘুম উড়ে গিয়েছে। আমি দেখছিলাম একটা বিধায়ক মানে ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের অবজারভারের দায়িত্ব পেয়েছেন, আর ভাঙড়ের জমিটাকে হারিয়েছেন, হারিয়ে আর ঘুম হচ্ছে না, সারা রাত আর ঘুম হচ্ছে না যে ভাঙড় থেকে নওশাদকে হারাতে হবে। সেটা তো আপনারা রাজনৈতিকভাবে যেভাবে করছেন করবেন। তো যদি আব্বাস সিদ্দিকী সাহেব ওই নওশাদের দাদা আর কি, নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তো যদি ভাঙড় থেকে এই ক্যানিং থেকে দাঁড়ায়, ক্ষতি কি? আপনারা তো প্রচুর উন্নয়ন করেছেন, আপনারা প্রচুর উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের নিরিখে আপনারা ভোট চাইতে পারেন, ভোট চাইবেন। আপনারা আপনাদের মানুষ যদি ক্যানিং পূর্বের মানুষ আপনাদের ভোট দেয়, আপনারা জিতবেন। ক্যানিং পূর্বের মানুষ যদি আপনাকে ভোট দেয়, আপনি জিতবেন। তো এই ঘুম কেড়ে নেওয়ার কি আছে? দেখছিলাম সাহেব বক্তব্য রাখছিলেন, তো আমি ওনার মুখের দিকে তাকিয়েছিলাম, মুখ ছলছল করছে, আতঙ্কে ভয়ে মুখ ছলছল করছে যে ক্যানিংয়ে যদি আব্বাস সিদ্দিকী সাহেব দাঁড়ায়, হাওয়া টাইট হয়ে যাবে। কারণ যে লোক হয়েছে, এই ছবিটি দেখাই আপনাদেরকে, এই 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 যে ছবি দেখুন, এই যে স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লোক আর কি হয়েছে ওই আব্বাস সিদ্দিকী সাহেবের জলসাতে, তার এই ধর্মীয় সভাতে দেখে মানে টাইট হয়ে গিয়েছে saokat_molla। যদি নওশাদ সিদ্দিকী তো ভাঙড়টাকে দখল করে নিয়েছে।
যদি ক্যানিংয়ের মানুষ ওই আব্বাস সিদ্দিকী সাহেবকে চাইছে যে আমাদের এখানে আপনি লড়াই করুন, আমরা ভোট দিতে পারছি না, আমাদেরকে ভোট দিতে দিচ্ছে না, আপনি এখানে আসুন। যদি এক ভাই ওই ভাঙড়ে থাকে আর এক ভাই যদি ক্যানিংয়ে থাকে, তো ক্যানিংয়ে কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা প্রচুর isf এর রয়েছে। কারণ isf এর যে ভোট ব্যাংক, ওখানে প্রচুর ভোট ব্যাংক, যদি মানুষ ঠিকঠাক মতো ভোট দিতে পারে, তাতে করে আব্বাস সিদ্দিকী সাহেব যদি দাঁড়ায় আর কি, তিনি নিঃসন্দেহে জয়ী হয়ে যাবে, সেরকম চিন্তা ভাবনা আর কি। তিনি এই সাংবাদিককে সামনে বলেছেন যে যদি ভাঙড়ের মানুষ চায়, অনেকে তো চাইছে আমি প্রয়োজনে ভাঙড়ে দাঁড়াতে পারি, ক্যানিংয়ে দাঁড়াতে পারি, ক্যানিংয়ের মানুষ যেহেতু চাইছে আমি ক্যানিংয়ে দাঁড়াতে পারি। এতে করে শওকতের হাওয়া টাইট, যা কি হবে, আমি এতদিন মেরে পিটে যে ভোটগুলো নিচ্ছিলাম, এটা আর আব্বাস সিদ্দিকী সাহেব যদি আসে ক্যানিংয়ে মারপিট করে ভোট নিতে পারবো না, ফলে কি হবে, ওই ক্যানিংটা শাসক হারাবে। ফলে কি হবে, ওই ভাঙড় তো হেরিয়েছে শাসক, ওই ক্যানিংটা হারাবে। তাই ওনার ঘুমটুম চোখে উড়ে গিয়েছে আর কি, যে যদি ক্যানিংয়ে আব্বাস দাঁড়ায় আমার তো হয়ে যাবে আর কি। তাই আব্বাস সিদ্দিকী সাহেবকে ধুমকি চুমকি দিয়ে রোখার চেষ্টা করছে, যাতে করে যদি ধুমকি দিতে পারি আব্বাস সিদ্দিকী সাহেব হয়তো ভয় থেকে পা আর কি টেনে নিয়ে ফুরফুরায় চলে যাবে। তো আব্বাস সিদ্দিকীরা, নওশাদ সিদ্দিকীরা সেই রকমের মানুষ নয় যে পা পিছিয়ে নেবে, যতটুকু আমি জানি আর কি। তিনি ওই ক্যানিং থেকে যদি বলে থাকে আর কি, আবারও বলছি যে আব্বাস সিদ্দিকী সাহেব যদি ক্যানিং থেকে লড়াই করবো বলে তিনি করবেন, আর ক্যানিং থেকে যদি লড়াই করে, ক্যানিংয়ে প্রচুর ভোট isf এর সমর্থকদের যারা রয়েছে আর কি, প্রচুর ভোট রয়েছে, তাতে করে ফলে কি হবে, ওই ক্যানিংটাই শওকত সাহেব হারাবে, আর তো কোনো জায়গা নাই। তাই নওশাদ আর আব্বাসকে ক্যানিং থেকে আর ভাঙড় থেকে তাড়াবার জন্য খুব পরিকল্পনা করছে, খুব পরিকল্পনা করছে। তো ভাঙড়ের ক্যানিংয়ের মানুষ বুঝে গিয়েছে যে আব্বাস নওশাদকে আমাদের দরকার। এক ভাই যদি ভাঙড় থাকে আর এক ভাই যদি ক্যানিংয়ে থাকে, বেশ খেলাটা জমে যাবে। তো আব্বাস সিদ্দিকী সাহেব তিনি ইঙ্গিত দিয়েছেন যে যেখানে ঠেলাঠালি বেশি হবে সেখানেই দাঁড়াবো। ইতে করে আমরা বুঝতে পারছি যে ক্যানিংয়ে সন্ত্রাস চলে, সন্ত্রাস চলে, মানুষের ভোট দিতে দেওয়া হয় না। তাই আব্বাস সিদ্দিকী সাহেব তো চিন্তা ভাবনা করেছেন, তার যে চিন্তা ভাবনা আর কি, তিনি লড়াই করতেই পারেন, গণতন্ত্র প্রক্রিয়া তিনি লড়াই করতেই পারেন। তো শওকতের একই দশা, শওকতের দর্শক একই দশা, শওকতের হাওয়া টাইট, দাঁড়াবে বলেছে মাত্র, এখনো ঠিক করেননি। তিনি হয়তো বলেছেন যে আমি লড়াই করতেই পারি, তো এতে করে এই শওকতের টাইট হয়ে গিয়েছে। দর্শক আরো এর পরে কি হবে দর্শক সেটা আমরা জানি না। দর্শক ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন চ্যানেল যদি হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা সত্য খবর দেখাবার চেষ্টা করি, দেখাই। তাই বলছি প্রতিনিয়ত আমাদেরকে ফলো করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন, আর কমেন্ট বক্সে নিশ্চয়ই আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আপনার যা মতামত জানাতে ভুলবেন না।